হাই, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নতুন একটি ব্লগ নিয়ে আবারও তোমাদের কাছে চলে এলাম। এখন বাজে ভোর 5টা। আজকে দিনটা একটু অন্যরকম, কারণ আজকে আমি যাব আমার বোনের বাড়িতে। বোনের বাড়িতে আজকে একটা বিশেষ দিন। আজকে ওদের বাড়িতে ছাদ ঢালাই, সেই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে, দেখেছো মাথায় মুখে খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে চলে গেলাম বোনের বাড়ির দিকে। এত ঠান্ডা, পুরো যেন হাত পা জমে যাচ্ছে। যাই হোক, এসে পড়েছি বোনের বাড়িতে। এসে আগে টোগোরানিকে আদর করে নিলাম, কারণ আগে বাড়িতে ঢুকে তাকে আদর না করলে আমার ঠিক শান্তি লাগবে না। আর ও এত কিউট না, একদম ছোট বেবিদের মতন। যাই হোক, ওকে আদর করার পরে এবারে দেখতে গেলাম আমার বাবি কী করছে। ওই দেখো আমার ছোট্ট বাবিটা তার একটা ছোট্ট টেডি বিয়ার নিয়ে খেলু খেলু করছে। এই যে খেলাধুলো করছে, এখন অবধি ঠিক আছে, এখন কোনো কান্নাকাটি নেই, কোনো কিছু নেই। কান্নাকাটিটা শুরু হবে এরপরে, যখন ওর খাওয়ানোর সময় আসবে। এই যে ওদের বাড়িতে গিয়ে আমার বোন বলল, সকাল থেকে ওর হাতে একটুও সময় হয়নি, বললো দিদি একটু বাবিকে খাইয়ে দে তো। দেখো তার খাবার দেখে, এখনও খাওয়া শুরু হয়নি কিন্তু তার খাবার দেখেই প্রথম কান্না শুরু হয়ে গেল যে আমি খাবো না। আর ও একটা কাজ কি করতে ভালো শিখেছে জানো তো, ওর বয়স মাত্র 10 মাস। ও যখন খাবে না তখন ঘাড়টা নেড়ে নো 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 বলে দেয়। এই জিনিসটিও খুব ভালো শিখেছে। সেও যতই না বলুক, আমি তো আমার হাল ছাড়বো না। আমি ওকে ঘুরিয়ে ফিরিয়ে অনেক চেষ্টা করে ওই পুরো একটা কলা ওকে খাইয়ে দিলাম। এদিকে দেখো আমার বোনের ছাদ পুজো করার থালা রেডি হয়ে গিয়েছে। আর আমার বোনও স্নান টান করে এসে শাড়ি টাড়ি পরে সেও রেডি হয়ে গেছে। কেমন লাগছে আমার বোনকে তোমরা কমেন্টস করে জানিও। আমরা এবারে চলে এলাম বোনেদের ছাদে। ওই যে দেখো আমার ভগ্নিপত দেখছে কোথায় কতদূর কী কাজ হলো না হলো। এবার ওরা শুরু করলো ছাদ ঢালাই পুজো। ওরা পুজো শেষ করলে তবে এবারে মিস্ত্রিরা ছাদ ঢালাইয়ের কাজ শুরু করতে পারবে। আমার বোন ভগ্নিপতির ভীষণ শখের বাড়ি তৈরি হচ্ছে। বাড়ির প্ল্যানিং থেকে শুরু করে ডিজাইন পর্যন্ত পুরো আইডিয়াটাই আমার ভগ্নিপতির। ওদের নতুন বাড়ি যেন খুব তাড়াতাড়ি সুন্দরভাবে তৈরি হয়ে উঠুক, এই প্রার্থনাই আমি করব। কারণ অনেক দিন ধরেই আমার বোন আর ভগ্নিপতির দুজনের এই প্ল্যানিং ছিল নিজেদের একটা সুন্দর বাড়ি তৈরি করার। আজ শেষ অবধি সেটা সফল হতে চলেছে, এ দেখে আমাদেরও ভীষণ ভালোর দিকে। কারণ আজকে ছাদ ঢালাইয়ের একটা নিয়ম হলো, ছাদ ঢালাইয়ের দিনে যতজন মিস্ত্রিরা কাজ করে তাদেরকে আজকে খাওয়াতে হয়। তো সেই জন্য ওদিকে দেখো আমার বোন চাল ঢেলে দিল ভাতের জন্য। আজকে বিশেষ কিছু রান্না হবে না, শুধুমাত্র রান্না হবে ভাত আর মাংস, এই রান্নাই হবে। আর এই যে দেখো আমি এদিকে চেষ্টা করছি একটু আলুটা নাড়ানোর, কিন্তু খুন্তিটা এত ভারী আমি একদম নাড়াতে পারিনি। শেষ অবধি রান্নাটা উদ্ধার করেছিল আমার হাজব্যান্ড আর আমার ভগ্নিপতি মিলে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এদিকে প্রস্তুতি নেওয়া হচ্ছে মাংসের জন্য মশলা কষার। আর এই যে আমি আর আমার বোন দুজনে মিলে একবার একবার করে চেষ্টা করে নিয়েছি খুন্তিটা নাড়ানোর, কিন্তু আমরা দুজনেই খুব সুন্দরভাবে বিফল হয়েছি। যাই হোক, এখানে মাংস প্রায় হয়েই এসেছে। আর এদিকে আমার বোন আমার বাবিকে ভাত খাওয়াচ্ছে, কারণ ওর খাওয়া নিয়ে যা ঝামেলা, ওর খেতে গাছ পাখি ফুল ফল দেখাতে দেখাতে কমপক্ষে 1 ঘন্টা ওর সময় লাগেই লাগে। এই যে ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। সেদিনকে ঢালাইয়ের কাজ শেষ করতে করতে রাত্রি 8:30 9টা বেজে গিয়েছিল, কিন্তু তারই মধ্যে তখন 2:30 3টে বাজে, ওদের খিদেও পেয়ে গিয়েছিল, তাই আমরা খেতে দিয়ে দিয়েছিলাম। ওরা না কেউ খেলে তো আর আমরা খেতে পারি না। আর এই যে দেখো আমার বোন গিন্নির মতন সমস্ত কিছু দেখছে যে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া হচ্ছে কিনা। আর এর পরের ব্যাচ আমি, আমার বর আর এক দিদি, ওরা খেতে বসে গিয়েছিল। এর পরের ব্যাচ আমার বোন, আমার ভগ্নিপত, তার ভাসুর, তার জামাইবাবু, তারা সবাই মিলে খেতে বসে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাবির সাথে খেলে ভালো করে সময়টা কাটিয়ে নিলাম। এরপরে তখন 7:30 8টা বাজে, আমার বোন ওই মিস্ত্রিদের জন্য 30 কাপের মতন চা বানিয়ে দিল। এরপর আমিও আমার বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে ফিরে রাতের খাবার খেতে খেতেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। ধন্যবাদ এতক্ষণ ব্লগটি দেখার জন্য। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটি ব্লগ। Bye bye.